নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আবারও একটা নতুন গল্প নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। গল্পের নাম কামিনী। গল্পে আসা যাক। স্টেশনে ট্রেন থামিতেই হ্যাটকোট পরা সুরনাথবাবু নেমে পড়লেন। স্টেশনটি ছোট, তার সংলগ্ন জনপদটি বিস্তীর্ণও নয়। ট্রেন 2 মিনিট থেমে চলে গেল। সুরনাথ ঘোষ একজন পোস্টাল ইন্সপেক্টর। সম্প্রতি এদিকটায় গ্রামাঞ্চলে কয়েকটি নতুন পোস্ট অফিস খুলেছে, আর সুরনাথবাবু সেগুলো পরিদর্শন করতে এখানে এসেছেন। এর আগে তিনি এখানে কোনো দিন আসে নাই। ছোট সুটকেসটি হাতে নিয়ে তিনি স্টেশন থেকে বাইরে বের হলেন। সঙ্গে কোনো লটবর নাই। সুটকেসের মধ্যে আছে এক সেট প্যান্টালুন, ধুতি, গামছা, সাবান আর দাঁত মাজবার বুরুশ ইত্যাদি। স্থানীয় পোস্ট অফিসটি স্টেশনের কাছেই। ডাক এবং তার দুই আছে, কিন্তু সবই শহরের অনুপাতে। একজন পোস্টমাস্টার, একটি কেরানি ও দুজন পিয়ন। পোস্ট অফিসের পশ্চাৎভাগে পোস্টমাস্টার সপরিবারে বাস করতেন। বেলা আন্দাজ 11টার সময় সুরনাথবাবু পোস্ট অফিসে এসে নিজের পরিচয় দিলেন। পোস্টমাস্টার খাতির করে তাকে ভিতরে নিয়ে গেলেন। দুপুরে আহারাদির ব্যবস্থা পোস্টমাস্টার বাবুর বাড়িতেই হইল। মধ্যাহ্নভোজনের পর সুরনাথবাবু ঘণ্টাখানেক বিশ্রাম করলেন। তারপর আবার ধরাচূড়া পড়িয়া যাত্রার জন্য প্রস্তুত হলেন। ইতিমধ্যে তিনি খবর নিয়েছেন যে 3টি পোস্ট অফিস পরিদর্শনে তিনি যাবেন এবং তার মধ্যে সবচেয়ে যেটি কাছে সেটি 12 মাইল দূরে, কাঁচা রাস্তা আছে। সুরনাথবাবু তার পিয়নের সাইকেলটি ধার করেছেন আর সন্ধ্যার সময় ওই গ্রামে পৌঁছবেন। কাল সকালে সেখানকার পোস্ট অফিস তদারক করে সন্ধ্যার আগেই তিনি ফিরে আসবেন। আবার অন্য পোস্ট অফিসের উদ্দেশ্যে যাত্রা করবে।
সাইকেলের পশ্চাৎভাগে ছোট সুটকেসটি বেঁধে সুরনাথবাবু তাতে আরোহণের উদ্যোগ করিলে পোস্টমাস্টার বলল, এখান থেকে মাইল 5-6 দূরে রাস্তা দুভাগ হয়ে গেছে। ডান হাতি রাস্তা দিয়ে গেলে একটু ঘুর হয় বটে, কিন্তু আপনি ওই রাস্তা দিয়েই যাবেন। সুরনাথবাবু জিজ্ঞাসা করলেন, কেন? বাঁ হাতি রাস্তাটা কী দোষ করেছে? পোস্টমাস্টার বললেন, ওই রাস্তাটা ভালো নয়। সাইকেলে আরোহণ করে সুরনাথ বেরিয়ে পড়লেন। কয়েক মিনিটের মধ্যেই তিনি শহরের এলাকা পার হলেন। তারপর অবারিত মুক্ত দেশ। দেশটা বর্ণসংকর, অবিমিশ্র পলিমাটি নয়, আবার নির্জন মরুকান্তারও নয়। স্থানে স্থানে ঘন বন আছে, কোথাও নিস্তরুদপ শিলাভূমি, আর কোথাও আবার নরম মাটির বক্ষ চিরে রুক্ষ পাথরের ঢিবি মাথা তুলেছে। এই বিচিত্র ভূমির উপর দিয়ে নির্জন পথটি এঁকে মেঁকে চলেছে। আকাশে পৌষ মাসের স্নিগ্ধ সূর্য, বাতাসে আতপ্ত আরাম, আর সুরনাথবাবু প্রফুল্ল মনে ধীর গতিতে চলেছেন। মাত্র 12-14 মাইল পথ সাইকেলে যেতে কতই বা সময় লাগবে। সুরনাথের বয়স 40 বছর, মধ্যমাকৃতির দৃঢ় শরীর আর মুখশ্রী মোটের উপর সুদর্শন। তিনি বিপত্নিক। বছর তিনেক আগে স্ত্রী বিয়োগ হয়েছে। আর বিয়ের প্রয়োজনে তিনি মাঝে মাঝে অনুভব করেন, কিন্তু বিপত্নিকের ফলে যে ক্ষণিক স্বাধীনতাটুকু তিনি লাভ করেছেন তা বিসর্জন দিতে মন চাইতেছে না। তিনি যখন 6 মাস দূরত্বে পাথরের দ্বিভুজে পৌঁছলেন, তখন সূর্য পশ্চিম দিকে অনেকখানি ঝুলিয়া পড়েছে। সম্মুখে দুইটি পথ ক্রমশ পৃথক হইতে হইতে ধনুকের মতো বেঁকে গিয়েছে, আর মাঝখানে উঁচু জমি, তার উপর তাল খেজুরের গাছ মাথা তুলে দাঁড়িয়ে আছে। হঠাৎ কোথা হতে ক্ষুদ্র একখণ্ড কালো মেঘ আসে সূর্যকে ঢেকে দিল। চারিদিকে অস্পষ্ট ছায়াচ্ছন্ন হয়ে গেল। সুরনাথ পথের সন্ধিস্থলে সাইকেল হইতে নামিয়া পড়িলেন। আশপাশের নিকট দূরে জনমানব নেই, আকাশ নির্মল, কেবল সূর্যের মুখের উপর এক টুকরো মেঘ লেগে আছে, যেন সূর্য মুখোশ পড়েছে। আর সুরনাথ একটু চিন্তা করলেন, এখনো 6-7 মাইল পথ বাকি, আধ ঘন্টার মধ্যে সূর্য অস্ত যাবে, আর অন্ধকার হবার আগে যদি তার গন্তব্যস্থানে পৌঁছতে না পারেন তাহলে দিক হারিয়ে যাবার সম্ভাবনা প্রবল।
পোস্টমাস্টার বলেছেন বাঁহাতি রাস্তা ভালো নয়, কিন্তু দৈর্ঘ্যে ছোট, সুতরাং বাঁহাতি রাস্তা দিয়ে যাওয়াই ভালো। সুরনাথ সাইকেলে চড়িয়া বাঁহাত রাস্তা ধরিলেন। পোস্টমাস্টার মিথ্যা বলেন নাই। পথ অসমতল, প্রস্তরাকীর্ণ, কিন্তু সাবধানে চলিলে আচার খাবার ভয় নেই। সুরনাথ তাই সাবধানে অথচ দ্রুত সাইকেল চালালেন। সূর্যের মুখ হইতে মেঘ কিন্তু নড়ল না। মনে হল মুখে মুখোশ এঁটেই সূর্যদেব অস্ত যাবেন। মিনিট 20 সাইকেল চালাবার পর সুরনাথ সামনে একটি দৃশ্য দেখে আশান্বিত হয়ে উঠলেন। অস্পষ্ট আলোতে মনে হল যেন রাস্তার দুধারে ছোট ছোট কুটির দেখা যাচ্ছে। দু একটা আবছায়া মূর্তি যেন ঘোরাফেরা করছে। আরও কিছু দূর এগোনার পর পাশের দিকে চোখ ফিরে সুরনাথ ব্রেক করিলেন। একটি ছোট মাটির কুটির যেন মন্ত বলে রাস্তার পাশে এসে দাঁড়িয়েছে। আশপাশে অন্য কোনো কুটিরও দেখা যাচ্ছে না। এই কুটিরটি যেন গ্রামে প্রবেশের মুখে প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। সুরনাথ রাস্তার ধারে সেখানে সাইকেল থেকে নামলেন এবং সেখান থেকে 3 গজ দূরে কুটিরের দাওয়ায় খুঁটিতে ঠেস দিয়ে একটি যুবতী বসে আছে। সুরনাথের চোখের সঙ্গে তাহার চোখ চুম্বকের মতো আবদ্ধ হয়ে গেল। চাষার মেয়ে, গায়ের রং মাজা পিতলের মতো পিতাভ, আর দেহে যেন যৌবনের প্রাচুর্যে ফাটিয়া পড়তেছে। মুখের ডোল দৃঢ়, তাতে প্রবলভাবে সমাবেশ, আর মাথায় অজন্য বিন্যস্ত চুলের প্রান্তে একটা পিঙ্গলতার আভাস। চোখের তারাগুলো বড় বড়। পরিধানে কেবল একটি মস্তপার শাড়ি, গয়না কিছুই নাই। সধবা কি বিধবা কি কুমারী বোঝা যাচ্ছে না। তার দিকে কিছুক্ষণ চেয়ে থেকে মনে হলো যেন আগুনরাঙা চুল্লির দিকে চেয়ে আছে। হ্যাঁ গো, তুমি কোথায় যাবে? যুবতী প্রশ্ন করল। দাঁতগুলি কুন্দশুভ্র, গলার স্বর গভীর ও ভরাট, কিন্তু কথা বলার ভঙ্গি গ্রাম্য। সুরনাথের বুকের মধ্যে ধক করে উঠিল। দীর্ঘকালের অনভ্যস্ত একটা অন্ধ আবেগের স্বাদ তিনি যেন অনুভব করলেন। কিন্তু তিনি লঘুচেতার লোক নন। সবলে আত্মসংযম করে বললেন, রতনপুর।
যুবতী দাওয়ার কিনারায় পা ঝুলে বসেছিল এবং মুক্তকণ্ঠে হেসে বলল, তাহার হাসিতে একটা প্রবলতা ছাড়াও কিছু কিছু আছে যাহা পুরুষের স্নায়ুর মধ্যে একটা শিহরণ তোলে। শেষে হাসি থামে সে বলল, রতনপুর যে অনেক দূর, যেতে যেতেই যে রাত হয়ে যাবে, পৌঁছতে পারবে না। সুরনাথ রাস্তার দিকে চাইলেন। যুবতীর দৃষ্টিতে দুরন্ত আহ্বান আর কত রহস্যময় ইঙ্গিত। সুরনাথের বুকের মধ্যে রক্ত তোলপাড় করে উঠল। তিনি শরীর শক্ত করিয়া নিজেকে সংবরণ করলেন এবং স্খলিত স্বরে বলিলেন, আচ্ছা, বাড়ির পুরুষেরা কোথায়? যুবতী দূরের দিকে বাহু প্রসারিত করে বললেন, তারা মাঠে গেছে, সারা রাত ধান পাহারা দেবে। মাঠে যে ধান পেকেছে পাহারা না দিলে চোরে চুরি করে নিয়ে যাবে। সুরনাথ কণ্ঠের মধ্যে একটা সংকোচন অনুভব করল। বলল, তা যদি অসুবিধা না হয় এখানেই থাকবো? যুবতী দর্শন ছটা বিজ্ঞানে করে হাসল, বলে প্রায় অন্ধকারে তার হাসিটা তরিদ্দি পালির মতো কঝলকে উঠল। সে বলল, তোমার গাড়ি দাওয়ায় তুলে রাখো, আমি আসছি। যুবতী ঘরে প্রবেশ করল। একটি মাদুর এনে দাওয়ার একপাশে পেতে দিল। এক ঘটি জল ও গামছা খুঁটির পাশে রেখে বলল, হাত মুখ ধো, চা খাবে তো? আমি এখনই তৈরি করে আনছি। যুবতী ঘরের মধ্যে চলে গেল। সুরনাথ হাত মুখ ধুইয়া মাদুরে বসলেন। ঘরে প্রদীপ জ্বলে উঠল। আলোর পিতবর্ণ ধারা দাওয়ার উপর এসে পড়ল। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব খুব শীঘ্রই নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।